আজকে আমি বাণিজ্য মেলায় আসছি, আজকে আমি দেখব যে রুটি মেকারে আসলে ওনারা কিভাবে রুটি বানায়। ওনারা বানাইলে হয়, কিন্তু আমি বানাতে গেলে আর হয় না। তো পরে উনি আমাকে বলল যে আমরা নাকি সবসময় নকল রুটি মেকারটা কিনেছি, ওনাদের কাছে হচ্ছে আসল রুটি মেকার পাওয়া যায়। আর নকলটাতেও বানিয়ে দেখালো, আসলটাতেও বানিয়ে দেখালো। তো চলেন দেখি এখন হচ্ছে তাদের একদম সিল করা রুটি মেকারে লুচি কিভাবে বানাতে হবে সেটাই দেখাচ্ছে।
আপনাদেরটা সুন্দর হয়, আমাদেরটা হয় না।
আমাদের তো হয় না। দেখি আপনি একটা দিত
হয় না।
আপনি কি আগে মেকার কিনছিলেন?
না, ওরাও কিনেছে, বানিয়ে দেখেছে উল্টা পাল্টা।
এরকম হয় নাকি একটু বলবেন?
হ্যাঁ, এমনই হয়, এমনই হয় আমি বানাইলে। কেন?
কারণ এটা হচ্ছে বাজারের নকল রুটি মেকার, মানে লোকাল। আর this is brand, আপনাকে গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি দেবো। এটা সিলটা দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট।
গ্যারান্টি ওয়ারেন্টি দিন আপনি আপনাকে খুঁজে পাবো কই?
আমাদেরকে সবাই পায়,
কোথায়? অনলাইনে আছেন?
নিজের ইচ্ছা শক্তি থাকলেই আমাকে পাবে।
অনলাইনে?
আগারগাঁও কমিশনার রোডে আমাদের দশ বছর ধরে অফিস।
দেন দেন, আমি একটা বানাই। যেই শেপই দেন না কেন রুটি হয়ে যাবে।
বডি ওয়েটটা
স্যার সামনে আসেন, স্যার সামনে আসেন, স্যার এক্সকিউজ মি স্যার।
সমস্যা নেই।
ও
হ্যাঁ, না।
আমি বানাই আপুর ভিডিওটা নিছো? বিশ্বাস হয় না আমার কথায়, আমার কথা বিশ্বাস হয় না স্যার। জোস জোস।
দাম কত এটার?
এটা বত্রিশশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আট বছরের ওয়ারেন্টি পাবে।
এটা একটু দেখান।
আপুর একটা ভিডিও নিস তো সুন্দর করে। এ আমি আবার করবো। কে বলছে আমরা রুটি বানাতে পারি না? আজকে আমি নিজে চেক করি আসলে রুটি হয় কিনা। দিলাম,
ম্যাডাম চার আঙ্গুল উপরে দিবেন।
চার আঙ্গুল উপরেই দিলাম।
আচ্ছা এক মিনিট, আপনার নাম কি বলেন? পিঙ্কি। পি শেপ দেই,
এটা হলো পিঙ্কি শেপ।
পিঙ্কি রুটি।
ওকে দিলাম।
একদম হাতলে শেষে ধরেন, হাতটা সোজা করেন, সোজা করে আপনার বডি ওয়েটটা লাঠির উপর ছেড়ে দেন। যে দুই সেকেন্ড ধরে রাখেন ম্যাম, দুই সেকেন্ড ধরে রাখেন। হ্যাঁ আর একটু ম্যাম, একটু ধরেন না, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ হয়ে গেছে।
উঠেন আপনি, উঠেন। আস্তে আস্তে আস্তে।
ওয়াও, কেমনে ভাই?
সুন্দর এটা নিলাম।
তাই তো, কিভাবে হইলো? হয়েছে।
স্যার বডি এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, বড়গুলোর হচ্ছে নয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। দিলাম।
না না, উপরে দেওয়া যাবে না। সোজা করে আপনার বডি ওয়েট লাঠির উপর ছেড়ে দেন, দিয়ে দুই সেকেন্ড ধরে রাখেন, যতক্ষণ না সাইড দিয়ে হাফ ইঞ্চি এক ইঞ্চি বের হবে।
দেখেছো, এবার পাত্র পক্ষকে দেখাবো গাইস, রুটি আমিও বানাতে পারি।
ডান।